কাঞ্চনপুর থেকে দশদাগামী সড়কে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালো চার বছরের এক শিশুকন্যা, আহত হয়েছেন আরও পাঁচজন। ঘটনাকে ঘিরে এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। আজ কাঞ্চনপুর থেকে দশদা যাওয়ার মূল সড়কে একটি টিপার গাড়ি ও একটি হাই স্পিড টমটমের মধ্যে প্রায় মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটে। দুর্ঘটনার তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় চার বছরের এক শিশুকন্যার। আহত হন টমটমে থাকা আরও পাঁচজন যাত্রী। ঘটনার পরপরই কাঞ্চনপুর থানা সাব ইন্সপেক্টর অর্জুন মজুমদারের তৎপরতায় আহতদের দ্রুত কাঞ্চনপুর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত দুজনকে উন্নত চিকিৎসার জন্য ধর্মনগর জেলা হাসপাতালে রেফার করা হয়। এদিকে কাঞ্চনপুর থানার সেকেন্ড অফিসার প্রীতিময় চাকমার নেতৃত্বে পুলিশ ও টিএসআর বাহিনী ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। দুর্ঘটনার সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে। এই মর্মান্তিক ঘটনায় গোটা এলাকায় শোকের আবহ। প্রশাসনের পক্ষ থেকে দুর্ঘটনার পূর্ণাঙ্গ তদন্তের আশ্বাস দেওয়া হয়েছে।